আটিয়াবাড়ী এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় তৃণমূলের গ্রাম পঞ্চায়েত প্রাক্তন উপপ্রধান সুভাষ বর্মন সহ কুড়িটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপি দলে যোগ দিলেন। বুধবার এক সভার মাধ্যমে তাদের হাতে বিজেপির পতাকা তুলে দেন সিতাই বিধানসভার বিজেপির পাঁচ নম্বর মণ্ডল সভাপতি ঈশ্বরচন্দ্র দেবনাথ। উপস্থিত ছিলেন বিজেপির সহ সভাপতি রফিক খান, এছাড়াও উপস্থিত ছিলেন আরও অন্যান্যরা। তৃণমূল সরকারের ওপর বীতশ্রদ্ধ বলেন বিজেপি নেতা ঈশ্বরচন্দ্র দেবনাথ। সাধারণ মানুষ প্রতিদিন সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। তৃণমূলের নেতাকর্মীরা রাজনৈতিক ব্যবসায় পরিণত করছে, ফলে সাধারণ মানুষ প্রতিনিয়ত বঞ্চিত হচ্ছেন। রাজ্যে প্রতিদিন বেকার সমস্যা বেড়ে চলেছে, অথচ বেকারদের সমস্যা মেটানোর জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করছে না তৃণমূল সরকার। তাই তো দলে দলে মানুষ তৃণমূল ছেড়ে বিজেপি দলে যোগ দিচ্ছেন, কারণ অভিজ্ঞতার মধ্য দিয়ে মানুষ বুঝতে পারছেন একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বারাই দেশের উন্নয়ন সম্ভব। এ বিষয়ে আটিয়াবাড়ী এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শশধর বর্মন বলেন, ওনার স্ত্রী বর্তমান পঞ্চায়েত নন, প্রাক্তন পঞ্চায়েত। আগের থেকেই তারা তৃণমূল থেকে দূরে ছিল এবং গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপির হয়ে প্রচার করছে, তাতে দলের কোনো ক্ষতি হবে না।
দু হাজার তেরো আমি দুই হাজার নয় সাল থেকে তৃণমূল কংগ্রেস করতাম। দুই হাজার তেরো সাল থেকে উপপ্রধান, তারপরে আমার ওয়াইফ পঞ্চায়েত মেম্বার ছিল এই সংসদের। কিন্তু তৃণমূল কংগ্রেসের অন্যায় অত্যাচারে অতিষ্ঠ হয়ে গত এমএলএ নির্বাচনে আমি নির্বাচনের দিন থেকে তৃণমূল কংগ্রেস পরিত্যাগ করি এবং তাদের সঙ্গে সঙ্গ পরিত্যাগ করি। কোনো মিটিং মিছিল কোথাও যাই না এবং আমি একলা চলো নীতিতে চলছি। তাই এই তৃণমূল কংগ্রেস কোম্পানির সঙ্গে আর আমি কোনোভাবে জড়িত নই। তাই আমি বিশ্বের বৃহত্তম দল সম্মানীয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টিতে আজকে যোগদান করলাম। আমাদের সম্মানীয় নেতা ঈশ্বরদা, আমার বাবলুদা, আমি নিচু লেভেল থেকে শুরু করলাম। আগামী দিনে হ্যাঁ কুড়িটি পরিবার নিয়ে দলে যোগদান করলাম। আগামী দিনে যাতে এখানে এই খারিজার মাটিতে পদ্ম ফুল ফোটানো যায় সেই লক্ষ্যে আমরা চলব।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কুচবিহারের ভূমিপুত্র নিশীথ প্রামাণিক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের মন্ডল সভাপতি ঈশ্বর দাস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ।